এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, আজই নিম্নচাপে পরিণত হবে। ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 জেলা এবং বাংলাদেশের 13 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। পুজোতে ভাসবে বাংলা, জানালো হাওয়া অফিস। তো ফের বঙ্গোপসাগরে তৈরি জোড়া ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন 10টি জেলা এবং বাংলাদেশের কোন 13টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং দুর্গাপুজোয় বাংলার আবহাওয়া কেমন থাকবে, দুর্গাপুজোর কোন কোন দিন বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফের নিম্নচাপের ভুকুটি, সোমবার 23 September থেকে আগামী বুধবারের মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রাথমিকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। জোড়া ঘূর্ণাবর্ত তৈরি, দুই ঘূর্ণাবর্তের সংযোগ করেছে শেয়ার জোন। সোমবার 23 September নিম্নচাপ তৈরির সম্ভাবনা। রবিবার পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। সোমবার 23 September থেকে আগামী বুধবার 26 September পর্যন্ত উড়িষ্যা সংলগ্ন এবং উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় পরিষ্কার আকাশ, বেলাতে আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা থাকবে স্বাভাবিকের ওপরে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে অস্বস্তি বেশি হবে। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। IMD সূত্রে খবর, সোমবার দক্ষিণবঙ্গের 10 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় দুর্যোগের পূর্বাভাসের কথা জানিয়েছে হাওয়া অফিস। এবার এই জেলাগুলির মধ্যে ইতিমধ্যেই বর্ধমান, মেদিনীপুরের একাধিক গ্রামে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। জোড়া ঘূর্ণাবর্তের প্রকোপে যদিও দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে, আবারও আবহাওয়া বদলে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে দীঘা পেরিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুজোর মুখে ফের দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস পুজোর মুখে। অফিসের রিপোর্টে আবারও দুর্যোগের আশঙ্কা, বানভাসী দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।
আবহাওয়া অফিসের রিপোর্টে জানানো হয়েছে, দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত সার্কুলেশন সৃষ্টি হয়েছে। আলিপুর হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী সোমবারের মধ্যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের দীঘার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা, এর প্রভাবে রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখার বর্ধিতাংশ পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, বাংলাদেশে 22 September রবিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহ সিলেট ও যশোর জেলাসমূহ, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। 23 September সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। 24 September মঙ্গলবার বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের 24 September মঙ্গলবার বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী মঙ্গলবারের পর বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে।